আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব শাবান মাসের গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজান আসার আগের মাস হচ্ছে শাবান মাস। এই শাবান মাসে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন সেই বিষয়গুলো আমরা জানব এবং কোরআন সুন্নাহ অনুযায়ী গুরুত্বপূর্ণ আমলগুলো আমরা করব এবং এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ পাক বান্দার উপরে খুশি হয়। আল্লাহ পাক বান্দা যা চায় আল্লাহ পাক বান্দাকে তাই দিয়ে দেন। শাবান মাস এমন একটি দামি মাস, আল্লাহ পাক রহমত বরকত নাজিল করেন এই মাসে। সেজন্য এই শাবান মাস লিখতে আরবি পাঁচটি হরফ ব্যবহার হয়। শাবানুন, শিন, আইন, বা, আলিফ, নুন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই পাঁচটি অক্ষর দ্বারা আল্লাহ পাক বান্দাকে পাঁচটা জিনিস, পাঁচটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে শিন, শিন দ্বারা শারফুন মানে সম্মান দান করে। এই মাসে আল্লাহ পাক তার বান্দাকে পর্যাপ্ত পরিমাণে সম্মান দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আইন দ্বারা উলুউন সমৃদ্ধি, বা দ্বারা আল্লাহ পাক বিররুন মানে নেকি, কেউ যদি নেকি অর্জন করতে চায় আল্লাহ পাক তাকে নেকির রাস্তা খুলে দেবেন। সুবহানাল্লাহ। আলিফ দ্বারা উলফাত মানে ভালোবাসা, আল্লাহর পক্ষ থেকে বান্দা এই মাসে আমল করার মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা নিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসে বলা আছে আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দাকে আল্লাহ পাক মহব্বত করেন, জিব্রাইলকে বলে দেন, জিব্রাইল আমি আমার অমুক বান্দাকে মহব্বত করি, তাকে ভালোবাসি, তুমি ফেরেশতাদেরকে ঘোষণা করে দাও। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম নিজে ভালোবাসেন এবং ফেরেশতাদেরকে, সকল ফেরেশতাদেরকে বলে দেন, ঘোষণা করে দেন যে আল্লাহ পাক অমুক বান্দাকে ভালোবাসেন, বলে আমি জিব্রাইল ভালোবাসি, সুতরাং তোমরা সকল ফেরেশতারা ভালোবাসো। দুনিয়াবাসীকেও ফেরেশতা জানা দেয় যে এই বান্দাকে আল্লাহ পাক ভালোবাসে, আমরা সকল ফেরেশতারা ভালোবাসি বলে তোমরা দুনিয়াবাসী তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আলিফ দ্বারা উলফাত মানে এই মাসে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা পাওয়া যায়। সুবহানাল্লাহ। নুন দ্বারা আলো, অর্থাৎ ইমানের আলোয় আলোকিত হওয়া যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ সম্মান, সমৃদ্ধি, ভালোবাসা, নেকি এবং ইমানের আলোয় আলোকিত হওয়া যায় এমন দামি মাস শাবান মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান মাস হচ্ছে আমার মাস, মাহে রমজান হলো আল্লাহর মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দিকে নিসবত করার কারণে আল্লাহ পাক পর্যাপ্ত পরিমাণে রহমত বরকত এই মাসে নাজিল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমরা এখন জেনে নেব কি আমল করব। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বললেন, রাসূল, আপনি এই মাসে এত বেশি পরিমাণে রোজা রাখেন, তার কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা শোনো, এই শাবান মাস এমন একটি মাস, এই মাসেই পুরো বছরের বাজেট আল্লাহর কাছে পেশ করা হবে। আগামী বছর কে মারা যাবে, কে থাকবে, তার আমলনামায় আল্লাহর কাছে পেশ করা হয়। সেজন্য আমি রহমতের নবী রহমাতুল্লিল আলামিন, আমি চাই আমার আমলনামা পুরা বছরের বাজেট যখন আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহ পাকের জন্য যেন আমি তখন রোজাদার থাকি, আমার বন্ধু যেন আমার দিকে তাকায়া দেখে আমি নবী যেন রোজা আছি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য পুরা বছরের বাজেট আল্লাহর কাছে দেওয়া হবে। আপনি আমি বেঁচে থাকবো কিনা আগামী বছর সেটাও নির্ধারণ হয়ে যাবে। সেজন্য আল্লাহ রসুল উম্মতদেরকে শিখাইছেন আমরা যেন বেশি বেশি রোজা রাখি। দৈনন্দিন আমলের হিসাব আল্লাহর কাছে পেশ করা হয় সকাল এবং সন্ধ্যা। সারাদিন আপনি যা করেছেন সন্ধ্যার সময় আল্লাহর কাছে পেশ করা হবে, আবার সারা রাত যা করেছেন আল্লাহর কাছে আমলনামা পেশ করা হবে। সেজন্য রসুল বলেছেন সকাল সন্ধ্যায় জিকির করতে, সকাল সন্ধ্যায় তাসবিহ আদায় করার জন্য। সপ্তাহের ভিতরে আল্লাহর কাছে সোমবার এবং বৃহস্পতিবার দিন আমলনামা জমা দেন ফেরেশতারা এবং পেশ করা হয়। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। আর পুরা বছরের বাজেট শাবান মাসে পেশ করা হবে। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর আমল হচ্ছে বেশি থেকে বেশি রোজা রাখার চেষ্টা করা। সেজন্য আমরা সবাই বেশি থেকে বেশি রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, ঈমান আমলকে পরিশুদ্ধ করার জন্য আমরা সহি নিয়ত করে আমল করব আল্লাহর জন্য ইনশাআল্লাহ। যে সমস্ত আমলের কথা আমরা বলেছি সবাই এই আমলগুলি করব এবং ভিডিওটি শেয়ার করে দিব যেন সকল মুসলমান ভাই বোন আমল করতে পারে। অবশ্যই ইসলামিক এই আমলগুলি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।